গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে কারাগার থেকে পালানো ৭০০ কারাবন্দী এখনও গ্রেফতার হয়নি। এদের মধ্যে ৭০ জন ফাঁসির দন্ডপ্রাপ্ত আসামি রয়েছেন, এমনটাই জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। রাজধানীর কারা অধিদপ্তরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, কারাগার থেকে পালানো ২২০০ বন্দির মধ্যে ১৫০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। জঙ্গি সহ বিভিন্ন আলোচিত মামলার ১৭৪ জন আসামি মুক্তি পেয়েছে। তিনি আরও জানান, সারা দেশে ৬৯টি কারাগারের মধ্যে ১৭টি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এসব কারাগার সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। কারাগারে বন্দীদের মোবাইল ফোন ব্যবহার এবং আয়েশি জীবনযাপন নিয়ে বিভিন্ন সময়ে যেসব অভিযোগ উঠেছে তা সঠিক নয় বলেও দাবি করেন কারা মহাপরিদর্শক।
৫ অগাস্ট পরবর্তী সময়ে যেহেতু অনেকে মুক্তি পেয়েছেন হয়তো বিভিন্ন কারণে, যে কারণে সংখ্যাটা কমে এসেছিল এবং এটা প্রায় ৫০-৫৫ হাজারে চলে এসেছিল। বাট বর্তমান সময়ে আবার এটা বিভিন্ন কারণে গ্রেপ্তার হচ্ছেন, যে কারণে এটা ঊর্ধ্বমুখী এবং ৬৫ হাজারে গিয়ে ঠেকেছে।